নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকাল থেকে সরস্বতী পুজো তো জানোই, তো সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো দেখো আমাদের এই যে তোমার যত ল্যাপা পোছা করে আলপনা দিয়ে চলে এসেছি। তো আমাদের সরস্বতী ঠাকুরটা এই যে দেখো, সরস্বতী ঠাকুর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো দেখি এবার তোমার ছদ্দি ভাই লুচি করছে, চলো চলো সেখানে যাওয়া যাক। এই দিকে আর আমাদের এই যে মাইক চলে এসেছে, আর আমাদের এখানে খেলাও হবে, দেখেছো? এই যে একটা ই নিয়ে চলে এসেছে।
বোর্ড আছে, ছোট বোর্ড থাকলে নিয়ে আয়, ছোট বোর্ড।
হ্যাঁ বোর্ড লাগবে না দাদা, বোর্ড লাগবে না। আরে এই তারটা বড় আছে, আমাদের বোর্ডটা পিছনে যাবে, প্রচুর পিছনে সকাল নিয়ে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ এখন গান চালাচ্ছি।
হবে না, হবে না।
এইটা খুলে এখন নিয়ে আসবে।
বোর্ড যে নিবি আবার লাইট লাগাইতে হবে। সব ঠিক করা আছে, সব ঠিক হয়ে যাবে। তার বড় করা আছে।
তো এখন চলো দেখি তোমার ছোটদি ভাই কি করছে। লুচি ভাজার কথা ছিল, কত দূর হয়েছে দেখছি একবার। ওই যে সুজি হয়ে গেছে, আর এই যে লুচির আয়োজন হচ্ছে হবে বলে।
লুচি বেলা হয়ে গেছে। এই লুচি বেলা হয়ে গেছে না, সরি, লুচি মাখা ময়দা ছানা হয়ে গেছে।
লুচি বেলা হয়ে গেছে, লুচির ময়দা ছানা হয়ে গেছে। এইবার হচ্ছে গিয়ে লুচি করা হবে। তো দুজনাই লুচি করব, লুচি করাটা দেখাতে পারবো কি না, ক্যামেরা ধরার কিন্তু কেউ নেই আমাদের, ঠিক আছে?
কেউ নেই আমাদের আজকে।
তো এইবার সুজি দেখো থালায় ঢেলে নিচ্ছে।
তো আগে থালায় তেল দিয়ে নিয়েছিলাম, আর এবার সুজিটা ঢেলে নিচ্ছি।
তো হ্যাঁ,
এই থালায় অর্ধেকটা আর এই থালায় অর্ধেকটা,
এটা বেশ সুন্দর পিস পিস করে কাটলে বেশ সুন্দর হবে, মানে গাঢ় করে করা হয়েছে,
ওই জন্যই একটু ই করা হয়েছে। আর পিস পিস হলে কি সবাইকে দিতে সুবিধা।
দিতে সুবিধা হয়। তো বন্ধুরা আমরা তো আগেই বলেছি লুচি বেলাটা দেখাতে পারবো না, তো লুচি আমাদের বেলার ভাজা শেষ।
শেষ, কারণ দিদিভাই বেলেছে আর আমি এদিক দিয়ে ভাজছি, ওই জন্য আর দেখানো যায়নি, কারণ নাহলে ব্রাহ্মণ চলে আসবে।
তো বন্ধুরা আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এখন যাব পুজোর কাছে, দেখি ঠাকুর মশাই এসেছে কিনা।
আসার দরকারই ছিল না, হ্যাঁ, আসার দরকারই ছিল না তোমার। বহুত খারাপ তুমি জানো তো, তখন থেকে না খেয়ে বসে রয়েছি।
ম্যাডাম ম্যাডাম একটু চা করুন তো, আমি খাই।
হ্যাঁ, চা করে নিয়ে এসো যাও।
তো দেখো কুরুত মাসের উপর তো সবাই রেগে গেছে, 4টে বেজে গেছে পুজো করতে করতে। তো ওই জন্য এখন
তাহলে রাখবো না, দেখো তোমার জন্য ভিডিও করছে, দেখো দেখো, কিছু বলবা না?
সব কিন্তু রেডি আমাদের, তাও কুরুত মশাই আসতে আমাদের 4টে বাজিয়ে দিয়েছে, এইটা কিন্তু ঠিক করেনি।
ব্রাহ্মণে দাও, রাইগে গেছে আমাকে, ব্রাহ্মণের মুখটা একটু দেখায় দাও
তো ব্রাহ্মণ বললো একটু চা খাবে, তো একটু চা করে নিয়ে আসি।
বাবা।
নমস্তুতে নমো নমঃ। ওম সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। এই এখন এটা পায়।
কি হারিয়ে গেল তোমার আবার?
ওম কর্তব্যস্মিন গণেশাদি নানান দেব দেবতা পূজা পূর্বক লেখনী সরস্বতী পূজা কর্মাণি পুণ্যাং ভ্রমন্ত ভ্রমন্ত ওম পুণ্যাং ভ্রমন্ত ভ্রমন্ত ওম পুণ্যাং ভ্রমন্ত ভ্রমন্ত ওম পুণ্যাং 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 কর্তব্যস্মিন গণেশাদি নানান দেব দেবতা পূজা পূর্বক লেখন সাধনী। দেখি আবার হাতে জল নিয়ে হাতটা ধুয়ে ফেলো, কেটে হয়ে গেছিল। এইবার হাতেতে হাত জোর করে বলো, নমঃ অপবিত্র পবিত্র বা গতপি বা যৎসরে পুণ্ডরী কাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি বাচি মাধব হৃদি সরন্তি সাধব সর্ব কার্যেষু মাধব মাধব। আছে বল। নমঃ জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগা শোভিতা মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিতা হস্তে ভগবতী ভারতী দেব। সরস্বতী খাবে এখন।
সরস্বতী এখন খাবে।
নমা সরস্বতী মহাভাগে বিদ্যে কমলা লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নমো নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমঃ ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যা ওই নমো নমঃ বলে দিয়ে দাও মার চরণে। এবার তৃতীয়বার বলো, নমঃ স্বামে ভবতু জিহায়াং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্ব শুক্লা সরস্বতী নমস্তুতে নম। গন্ধ পুষ্পাঞ্জলি নমঃ ঐং সরস্বতী দেব্যা ওই নমো নমঃ। এবার প্রণাম মন্ত্র বলো।
ফুল নেবো?
না, প্রণাম মন্ত্র হেঁট করে প্রণাম করে বলো।
সরস্বতীর ফলের গামলাটা কিন্তু পেছনে রেখে দিয়েছো, ও কিন্তু খেতে পাবে না।
বলো নমঃ সরস্বতী নমঃ নিত্যং ভদ্র কল্লই নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে ভ এব চ এষ সচন্দনা দেবী নমস্তুতে নমো নমঃ। এটা আমি নিয়েছিলাম তখন। আচ্ছা, পুষ্পাঞ্জলি মন্ত্র হয়ে গেল। এইবার হবে শান্তি জলের মন্ত্র। মা শান্তি সর্বে দেবদেবী শান্তি নারায়ণ নমস্তুতে নমো নমঃ। সর্বে মঙ্গলে মঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। দাঁড়া, পালাবি না, পালালেই কিন্তু পেছনে ছুটবো। দে, এবার 51 টাকা তুই আলাদা দে, দক্ষিণায় তুই 51 টাকাটা আলাদা দে, তুই অঞ্জলি নিয়েছিস।
আরে
কৃষ্ণ গোবিন্দ নারায়ণ। বাঁ থেকে কোন অঞ্জলি পেয়েছে।
দেখি। তো আমাদের পুজো হয়ে গেছে, দেখো সরস্বতী পুজোর প্রসাদ বিতরণ করা হচ্ছে।
ভালোই লাগতেছে। এই করোনার সময় মাখা প্রসাদ কেউ খাইছিল না, কেউ খাইছিল না।
বলো আর একটু কি হয়েছে?
বাবা হেভি হয়েছে। এই যে মাখা প্রসাদ এই সময় খাওয়া যাচ্ছে, করোনার সময় কেউ খেয়েছিল না।
তো দেখো এইখানে মাইক নিয়ে
ঋষভ মিত্র, তুমি কোথায় ভাইপো? তাড়াতাড়ি চলে আসো।
সবাইকে প্রসাদের জন্য ডাকাডাকি চলছে।
মামুর বউ প্রসাদ নিয়ে যাও।
সবাইকে প্রসাদের জন্য ডাকাডাকি চলছে এখন, কেননা অনেকটা বেলা হয়ে গেছে তো।
এদিকে এসো, টুকটুক করে প্রসাদ নিয়ে যাও।
হ্যাঁ, গঙ্গা জল, গঙ্গা জল।
ও বড় বৌদি, বৌদি গো, তাড়াতাড়ি এসো।
আরে বড় বৌদি, কোন বৌদি বলো? পারুল বড় বৌদি।
পারুল বৌদি, তাড়াতাড়ি এসো, প্রসাদ শেষ হয়ে গেল, তোমার জন্য কিঞ্চিত মাত্র আছে।
ফুলটুসিকে? ও ফুলটুসি, ফুলটুসি দেখবেন, দেখো ফুলটুসি।
ফুলটুসি।
ও ফুলটুসি, ফুলটি,
ও তার বেলায় আর গলা বেরোচ্ছে না, তার বেলায় আর গলা বেরোচ্ছে না, নিজের বউয়ের বেলায় গলা বেরোচ্ছে না।
জোরে জোরে,
ও ফুলটুসি, তুমি এখানে থাকো, এসো প্রসাদ নিয়ে যাও, মাখা প্রসাদ নিয়ে আমাকে হাত দেবো, তুমি খাবে।
আর একটু জোরে বল, আর একটু জোরে, না জোরে, নিজের বেলায় আসতে
সেই তো বললাম, নিজের বউয়ের বেলায় আসতে বেরোচ্ছে, আর পরের বউয়ের বেলায় তখন জোরে বেরোচ্ছে।
সুখীর মা কই রে? সুখীর মা যেন আমার পরে কি করতো তা আমার নিজেই মনে নেই।
মধুবালা, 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 তাড়াতাড়ি, মধুবালা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এতক্ষণ হ্যাঁ মধুমালা, আপনি যেখানে থাকুন টুক টুক করে চলে আসুন মাখা প্রসাদ খেতে। আমাকে একটু দেবেন, আপনিও খাবেন, সেটা পুটা দুইজনা সামার করে দেবো।
তো মধুমালাটা কে হয় বলো একবার।
ওরে বাবা, এটা বলবো না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা।